রেড, এটা রেড কালার। আর
আমার মা সবসময় বলতো, কাজ ফেলে না রেখে সময় মতন করে নিলেই অনেক সহজে সব কিছু ম্যানেজ করা যায়। আর এই কথাটা যখন আমি আমার ওপর প্রয়োগ করতে শুরু করলাম, তখন দেখলাম হ্যাঁ সত্যি, কোনো কিছু ফেলে না রেখে সঙ্গে সঙ্গে যদি করে নেওয়া যায় তাহলে অনেক কিছু একসঙ্গে একা হাতে ম্যানেজ করা যায় খুব সহজেই। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার এই ভ্লগটি দেখছো না কেন প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল 5টা। তো আজকের এই ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর উনি হলেন আমার শাশুড়ি মা। তোমাদেরকে তো আগেই বলেছি, তোমাদের দাদা ওনাকে নিয়ে এসেছেন ডাক্তার দেখানোর জন্য। তো এখন উনি মহাভারত পড়ছেন, শুধু আজকে বলে নয়, রোজ দুপুরে স্নান করে আর সন্ধ্যায় মহাভারত পড়েন। তো হঠাৎ করে এখন সামনে ক্যামেরা নিয়ে যাওয়ায় একটু অপ্রস্তুত হয়ে পড়েন। তো আমি শুকনো কাপড়গুলো সব ছাদ থেকে নিয়ে এসে ভাঁজ করে যার যার জায়গায় রেখে দিয়েছি, যাতে কাউকে খুঁজতে না হয়। আর আমার মাম্মারগুলো সব এই স্টোরেজ ব্যাগে রেখে দিই, না হলে ওর ছোট ছোট ড্রেসগুলো আমাদের সঙ্গে মিশে গেলে খুঁজে পেতে খুব মুশকিল হয়। আর এইদিকে মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে বিকেলের টিফিন হিসেবে একটা কলা খেতে দিলাম। মাম্মা কলা খেতে ভীষণ পছন্দ করে। বিকেলের সব কাজ সারতে সারতে প্রায় 7টা বেজে গেছে। আর এখন তোমাদের দাদাও অফিস থেকে চলে এসেছে, তো ওকে আর শাশুড়ি মাকে একসঙ্গে এখন টিফিন দিচ্ছি। তো গতকাল যে মিষ্টিগুলো আনা হয়েছিল সেগুলো অনেকটাই রয়ে গেছিল, তো আজ ওগুলোকেই দিচ্ছি, তারপর চা বসাবো।
খাও।
ওদেরকে টিফিন দিয়ে আমিও একটু নিয়ে নিলাম। আর এই যে দেখো ভস ভস করে ঘেমে যাচ্ছি, মানে মাথার উপরে যে ফ্যান ঘুরছে কে বলবে, এত গরম, যতই বৃষ্টি হোক না কেন গরম যেন কিছুতেই কমছে না।
তো ঘরে কিছু জিনিস ছিল না, বিকেলে তোমার দাদাকে বলে দিয়েছিলাম, আসার সময় নিয়ে এসছে। তো এই যে এটা হলো বিস্কিট, পেঁয়াজ, সুজি, মুগ ডাল, মসুর ডাল, কাঁচা ছোলা, এটা হলো এলাচ, কাঁচা লঙ্কা, হলুদ, আদা। আদা অল্প করেই আনিয়েছি, কারণ আদায় বৃষ্টির জল যে আদাগুলোতে পড়েছে ওগুলোতে আমি দেখেছি রেখে দিলেও আদার ভেতরটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য অল্প করে আদা নিয়ে আসলাম। চায়ে টায়ে খাওয়া হয়, আর লাগলে আবার নিয়ে আসা যাবে, কাছেই আছে। তো এগুলোকে এখন গুছিয়ে রাখবো সব। তো সবার প্রথমে লঙ্কা দিয়ে শুরু করছি। লঙ্কাগুলোকে আগে ভালো করে চটকে চটকে ধুয়ে নিব। আচ্ছা, কয়েকটা খারাপ লঙ্কাও আছে এর মধ্যে, তো সেগুলোকে আলাদা করে নিচ্ছি। রাতে যে রান্না করব ওতে দিয়ে দেব। তারপর জলটা ঝরিয়ে একে কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো।
ছোট থেকেই আমার মায়ের মুখে শুনে এসেছি, কাজ ফেলে রাখতে নেই, ফেলে রাখলেই দ্বিগুণ হয়ে যায়। আর যখনের কাজ তখনই করে ফেললে কোনো বার্ডেনই মনে হয় না। বিশেষ করে আমরা যারা একা হাতে সংসার চালাই তাদের ক্ষেত্রে এই কথা আরও বেশি প্রযোজ্য। সংসারের ছোট থেকে বড় যে কোনো কাজ দিনেরটা দিনে শেষ করে নিলে নিজের জন্য আর পরিবারের জন্য অনেকটা সময় বের করা যায়, অনেকটা সময় উপভোগ করা যায়। আসলে যে কোনো কাজ ভালোবেসে করলে খুব সুন্দরভাবে হয়ে যায়, কোনো বার্ডেনই মনে হয় না। আমার সংসার জীবনের প্রথম দিকে যদিও বা আমি এগুলো কিছু বুঝতে পারিনি, প্রতিনিয়ত ধীরে ধীরে ঠেকে ঠেকে শিখেছি। আর যেদিন থেকে এই কথাগুলো আমার নিজের জীবনে প্রয়োগ করেছি সেদিন থেকে আমার সংসারের কাজকর্মগুলো অনেকটাই মসৃণ হয়ে উঠেছে। আর এইভাবে কাজ করলে কাজ করার আনন্দও পাওয়া যায়। রান্নাঘরের খুঁটিনাটি কাজ মোটামুটি শেষ করে তো চলে এসেছি আমি এখানে মাম্মায়ের সঙ্গে একটু সময় কাটাতে।
সেন্ট্রালি করা হয়। ঠিক একইভাবে পার্থ চ্যাটার্জি যখন 2012-তে, 12 না 13-তে
এখানটা এখানটা
তারপরে আপনি লক্ষ্য করবেন ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলের যে জেলা ভিত্তিক
বলো তো কোনটা ইয়েলো কালার? ইয়েলো কালার কোনটা?
বিকাশ ভবনে চুক্তিগত করা।
এটা ইয়েলো। আচ্ছা, তারপর রেড কালার কোনটা? রেড, এটা রেড কালার। আচ্ছা, তারপর গ্রিন কোথায় আছে? গ্রিন, গ্রিন কালার কোথায়? এটা গ্রিন কালার। আচ্ছা, ভেরি গুড। চলো এবারে এটাকে কালার করব আমরা। হ্যাঁ করো। এখানে এই কালারটা হবে না তো, এইখানে হবে এটা বাবা। আচ্ছা কর।
তো এখানে রাতের জন্য এই যে পটল চিংড়ি হচ্ছে, আর এখানটায় ভাত হচ্ছে, ভাতে আলু সেদ্ধ আছে। লঙ্কাগুলো জল ঝরে গেছে, আর বোটাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি, একদম রেডি। এবার কন্টেনার থেকে বের করব আর রান্না করব।
আজকের মতন এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসব। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।